Hello guys, welcome back to my channel. তো আমরা আমি এখন চলে এসেছি আমার পায়রার লফটে। তো আমার পায়রা লফটকে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, যারা এই ভিডিওতে নতুন তাদেরকে দেখাচ্ছি আবার একবার করে। তো দেখতে পাচ্ছ গাইস, এই হলো পায়রার ঘর। তো আমি পায়রার জন্যে খাবার আনছি তো ওখানে, তোমরা দেখতে থাকো গাইস। দেখতেই পাচ্ছ আমি খাবারটা নিয়ে আসছি। তো গাইস, আমি খাবার নিয়ে চলে এসেছি, তো পাখিদেরকে খেতে দেওয়া যাক। তো গাইস, এখন আমি পায়রাকে খাবার দিতে চলেছি। তো দেখতে হবে খাবার দিলে কেমন করে সবাই চলে আসবে এক্ষুনি। দেখো ময়ূরপঙ্খী এখন থেকেই চলে এসেছে খাওয়ার জন্য। তো খাবার দিয়ে দিচ্ছি। আহ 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 আহ। তো গাইস, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে আসবে, তাই পায়রাকে লাস্ট বার বাইরে ছেড়ে দিলাম। তো এটি হলো আমাদের মুরগির ঘর। তো গাইস, এদিকে অ্যালোভেরা গাছ রয়েছে, আর এটি হলো পাখিদের স্নান করার জায়গা। আর এখানেও কখনো কখনো স্নান করে নেয়। তো গাইস দেখো আমার পায়রা সব ছাড়া রয়েছে, আর এই মুরগিটা চলে এসেছে, এ সারাদিন ছাড়াই থাকে। তো গাইস দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খীটি ঘাস শুকোচ্ছে আর নিচে জল খাচ্ছে। আর এখন সব পায়রা প্রায় ছাড়াই রয়েছে, খালি চারটে বাচ্চা বাদে সব ছাড়াই রয়েছে। তো ওখানে নিচে মুরগির খাবার জায়গায় পায়রাগুলো খাচ্ছে, আর অন্যান্য পাখি সব উপরে আছে, নিচে আছে। ময়ূরপঙ্খী চলে এসেছে। তো গাইস, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। তো গাইস, এখন সন্ধে হয়ে গেছে, সব পাখি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ পাখিগুলো, ময়ূরপঙ্খী, গিরিবাজ সব এখানে আছে। তো গাইস দেখতে পাচ্ছ।
তো গাইস দেখতে পাচ্ছ লাইট জ্বেলে দিলাম, নাহলে অন্ধকার লাগছিল। তো এই হলো এই খোপের বাচ্চা, তার বাবার সঙ্গে আছে। দেখতে পাচ্ছ একটা বাচ্চা বসে আছে, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। তো গাইস এই খোপেও দুটো বাচ্চা, কিন্তু এর মা বাবা নেই এখনো, বাইরে আছে, ঘরের ভিতরে, বাইরে খোপে নাই। দেখতে পাচ্ছ দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, এধারে বাচ্চারা বড় হয়ে গেছে। এটা ভয়লুটনের খোপ, এখন ভয়লুট নেই। এটা ওই কি আছে দুটোর খোপ, ও ডিম পাড়বে আর কিছুদিনের মধ্যেই মনে হচ্ছে, সবসময় বসে থাকে খালি। আর গাইস এটা হলো ময়ূরপঙ্খীর খোপ, আর এখানে সব পায়রা মোটামুটি রয়েছে। একটা পায়রা শুধু খোপের ভিতরে আছে। এখানে সব পায়রা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চা, আর এদিকে বাচ্চা রয়েছে। দেখো কাছে গিয়ে দেখাচ্ছে, দেখো কেমন লুকটা হলো গাইস, লুকটা কেমন পুরো সামনে থেকে। তো দেখালাম লুকটা। তো গাইস এদিকের বসার জায়গাটা একটু লেবে গেছে, তুলে দিই। তো গাইস দেখতে পাচ্ছি এদিকেরটা তুলে দেওয়া হয়ে গেছে, এবার ওদিকেরটা তুলে দেওয়া হলো। তো পাখিগুলো তাড়িয়ে দিয়ে তুলে দেওয়া হলো। তো ওদিকেরটাও কমপ্লিট হয়ে গেল। তো এখানে ভৈরবটুনের মেদিটা, আর সেই কোণে ভৈরবটুনের আড়াটা বসে আছে, দাঁড়িয়ে আছে। আর গাইস দেখো বাইরেটা পুরো অন্ধকার, অনেক বেশি অন্ধকার নয়, সন্ধে হয়ে আসবে আর একটুখানি। বাইরের গাইস লুকটা দেখো, তো গাইস লুকটা দেখতে পাচ্ছ, সব কিছু গাইস অন্ধকার হয়ে আছে। গাইস দেখতে পাচ্ছ আলো ছাড়া অন্ধকার।
ভুলটুনের আটা এখানে নিচে ময়ূরপঙ্খীর খোপে ঢুকে হচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস, নিজেদের খোপে যাচ্ছে এবার। গাইস নিজের খোপে ঢুকে হচ্ছে। তো গাইস জাস্ট লুকটা দেখো গাইস, গাইস দেখতে পাচ্ছ লুকটা দেখো গাইস। দেখো আলো বন্ধ করে দেবো, দেখো গাইস অন্ধকার, আলো জ্বেলে দিলে আলো। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ সব খোপের বাচ্চা। আর এখানেও কটা পায়রা তো বসে আছে। এই দেখো এটা এইটা এই গিরিবাজটা। তো গাইস এই ধারের খোপটার জোড়া, এই যে এইটার জোড়া, ওই গিরিবাজ এইটার জোড়া, এই যে এইটার জোড়া। ওদের বাচ্চা ওইদিকের খোপটাই ছিল। আর এই আর এই দেখো ভুলটুনের পালক এটা। আর এই যে সাদাটা, সাদাটার ওই বাচ্চা।